রাজ্যে ভূমি এবং ভূমি সংস্কার দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Land and Land Reforms Officer, Paschim Medinipur জেলা থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। বাঁদিকে মেমো নাম্বার দশ ডেটেড নয় এক দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে ডিটেলস বিষয়গুলো আমরা দেখে নেব। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, application are invite from only willing retired state government employee age below sixty four years for engagement as clerk and draftsman on contractual basis period of one year in the Land and Land Reforms Department, Paschim Medinipur district. অর্থাৎ এখানে বলা হচ্ছে যারা যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে যারা যারা চাকরি করতেন, যারা রিটায়ার করেছেন, যাদের বয়স চৌষট্টি বছরের মধ্যে আছে, তারাই কিন্তু এটা আবেদন করতে পারবেন। দুটো ভ্যাকান্সি মেনশন করা আছে, সেটা হচ্ছে প্রথম হচ্ছে Clark পোস্টে। Clark পোস্টে টোটাল ভ্যাকান্সি আছে এখানে নখানা পোস্টের ভ্যাকান্সি আছে কন্ট্রাকচুয়াল বেসিসে। এজ লিমিট ম্যাক্সিমাম চৌষট্টি বছর এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে। স্যালারি আছে পার মান্থ এখানে দশ হাজার টাকা। দ্বিতীয় পোস্টটি হচ্ছে ড্রাফটসম্যান, এখানে দুটো শূন্য পদে ভ্যাকান্সি কন্ট্রাকচুয়াল বেসিসে। এজ লিমিট ম্যাক্সিমাম চৌষট্টি বছর এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। পার মান্থ স্যালারি আছে বারো হাজার টাকা। এরপরে চলে আসবো নিচের দিকে। এখানে যেটা মেনশন করা হচ্ছে, willing candidate may submit their application form. আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম যেটা সাবমিট করতে হবে সেটা প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করতে হবে। উনিশ এক দু হাজার চব্বিশ তারিখ বিটুইন এগারোটা থেকে পাঁচটা থেকে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এর মধ্যে উনিশ তারিখের মধ্যে উনিশ এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের ফর্মটি জমা করতে হবে। ফর্মটি অফিসে জমা করবেন এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে, ওয়ার্কিং ডেসের মধ্যে। এবার ফর্ম জমা করবার পর আপনাদের যাদের শর্টলিস্ট ক্যান্ডিডেট বেরোবে তাদের কিন্তু এখানে এলিজিবল ক্যান্ডিডেটদের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে জব হবে। ইন্টারভিউটা হবে চব্বিশ এক দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটা থেকে। এবার ইন্টারভিউটা কোথায় হবে, ইন্টারভিউয়ের টাইম এখানে দেওয়া আছে সকাল দশটার মধ্যে রিপোর্টিং টাইম, দশটার মধ্যে ঢুকতে হবে এবং চব্বিশ তারিখ সকালে আপনাদের অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যেতে হবে। কোনোরকম টিএ বা ডিএ কিন্তু আপনাদের দেওয়া হবে না ইন্টারভিউতে। এখানে মেনশন করা আছে ফর্মটি আপনাদের জমা উনিশ তারিখের মধ্যে কিন্তু করবেন। কী কী ডকুমেন্টস দেবেন সেগুলো এখানে দেওয়া হয়েছে, যেমন one copy L P C issued by last office যেখানে চাকরি করতেন সেখানকার পিপিও পেনশন পেমেন্ট অর্ডার দিতে হবে, রেসিডেন্সিয়াল প্রুফ দিতে হবে, মাধ্যমিকের admit card, date of birth proof হিসাবে মাধ্যমিকের certificate, PAN card, Aadhaar card এগুলো দিতে হবে, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট দিতে হবে, একটা নিজেদের অ্যাড্রেস লেখা খাম, এখানে অ্যাপ্লিকেশন ফর the post, এটা কিন্তু আপনাদের খামের উপরে বড় করে এটা লিখতে হবে, application for the post clerk slash draftsman. দু copy recent colour passport size photo আপনাদের দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু আপনারা ফর্মের সাথে জুড়ে দেবেন। এবার যেটা ফর্ম কোথায় পাবেন, ফর্ম হচ্ছে এই পরের পেজে আসলে দেখবেন একটা ফর্ম দেওয়া আছে। এই পিডিএফটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন।
এই যে ফর্মটি, এই ফর্মটি আপনাদের প্রিন্ট আউট করতে হবে। করে নিয়ে ফর্মটি আপনারা পরিষ্কার করে ইংলিশে ক্যাপিটাল লেটারে সুন্দর করে ফিল আপ করবেন। ফিল আপ করে নিয়ে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো জুড়বেন। জুড়ে দিয়ে আপনারা কিন্তু সেটা খামে ভরবেন, খামের উপরে লিখে সেটা আপনারা পশ্চিম মেদিনীপুর জেলার যে ল্যান্ড অফিস, এই ল্যান্ড অফিসে আপনাদের কিন্তু ফর্মটি জমা করতে হবে। তো এভাবেই আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে আপলোড করে থাকি।